সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের টেলিফোন অপারেটর পদের পরীক্ষার প্রশ্ন ও সমাধান নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 5 ডিসেম্বর 2025। সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 80। 1 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। ক নাম্বার, বাগদান, বাক যোগদান, বাগদান। খ নাম্বার, ষড়ঋতু, ষট যোগ ঋতু, ষড়ঋতু। গ নাম্বার, উদ্যম, উদ যোগ জম, উদ্যম। ঘ নাম্বার, দিগন্ত, দিক যোগ অন্ত, দিগন্ত। উ নাম্বার, চিত্তাকর্ষক, চিত্ত যোগ আকর্ষক, চিত্তাকর্ষক। 2 নম্বর প্রশ্ন, বাগধারার অর্থসহ বাক্য রচনা করুন। ক নাম্বার, সোনায় সোহাগা, সুন্দর মিলন, একই সাথে চাকুরিতে পদোন্নতি এবং বিয়ের যোগাযোগ, একেবারে সোনায় সোহাগা। খ নাম্বার, গোপ খেজুরে, নিতান্ত অলস, গোপ খেজুরে লোক দিয়ে কোনো কাজ হয় না। গ নাম্বার, উনপাজুরে, দুর্বল, তোমার মতো উনপাজুরে লোক আমি জীবনে দেখি নাই। ঘ নাম্বার, দুধের মাছি, সুসময়ের বন্ধু, সুদিনে দুধের মাছির অভাব হয় না, কিন্তু দুর্দিনে একজনও মেলে না। উ নাম্বার, ইলাহি কাণ্ড, বিরাট আয়োজন, একমাত্র মেয়ের বিয়েতে রহিম সাহেব ইলাহি কাণ্ড করেছেন। 3 নাম্বার প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। ক নাম্বার, অন্য ভাষায় রূপান্তরিত, অনুদিত। খ নাম্বার, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। গ নাম্বার, উপকারীর অপকার করেন যিনি, কৃতঘ্ন। ঘ নাম্বার, হরিণের চামড়া, ওয়াজিন। ও নাম্বার, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। 4 নাম্বার প্রশ্ন, শুদ্ধ বানান লিখুন। ক নাম্বার, মরীচিকা, ম বৈষ্ণব রয় দীর্ঘইকার, চহিষিকার কয়াকার, মরীচিকা। ভবিষ্যৎ, ভ বহিষিকার, মূর্ধন্য সজফলা খণ্ডত, ভবিষ্যৎ। গ নাম্বার, জ্যেষ্ঠ, বর্গীয় জয়জফলা একার, মূর্ধন্য শয় ঠয়, জ্যেষ্ঠ। দৈন্যতা, শুদ্ধ বানান হবে দীনতা, দয় দীর্ঘইকার দন্তন্য তয়াকার বা দৈন, দ ঐকার নয়জফলা, দৈন। ওয়া নাম্বার, জীবিকা, বর্গীয় জয় দীর্ঘইকার বহিষিকার কয়াকার, জীবিকা।
5 নম্বর প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক নাম্বার, গৃহহীনে গৃহ দাও। গৃহহীনে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। সহিত অঙ্কে কাঁচা, অঙ্কে অধিকরণে সপ্তমী বিভক্তি। গ নাম্বার, বিপদে মোরে রক্ষা করো। বিপদে অপাদানে সপ্তমী বিভক্তি। ঘ নাম্বার, প্রাণপণে চেষ্টা করো। প্রাণপণে করণে সপ্তমী বিভক্তি। ও নাম্বার, মাকে বড় ভয় পাই। মাকে অপাদানে দ্বিতীয়া বিভক্তি। 6 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক নাম্বার, এখন 4টা বেজে 15 মিনিট। উত্তর, It is 15 minutes past 4 now. খ নাম্বার প্রশ্ন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। উত্তর, It is drizzling. গ নাম্বার, মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকল। উত্তর, The girl entered the room laughing. ঘ নাম্বার, সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত। উত্তর, Honest person is revered everywhere. ও নাম্বার, আমাকে এক গ্লাস পানি দাও। উত্তর, Give me a glass of water. 8 নম্বর প্রশ্ন, Change the sentence as per direction. ক number, Tea is the most popular drink. Comparative. Uttar, Tea is more popular than any other drink. B number, Everybody wants friend. Negative. Uttar, Nobody wants to be friendless. গ number, What a pity you have failed. Assertive. Uttar, It is a great pity that you have failed. ঘ number, They are peace loving. Complex. Uttar, They are the people who are peace loving. ও number, Although I was ill, I attended the meeting. Simple. Uttar, In spite of my illness, I attended the meeting. 9 নম্বর প্রশ্ন, Change the voice. ক number, I shall do the work. Uttar, The work will be done by me. খ number, Who will help you? Uttar, By whom will you be helped? গ number, Write the letter without any delay. Uttar, Let the letter be written without any delay. ঘ number, He called it laurel. Uttar, It was called laurel by him. ও number, You played cricket. Uttar, Cricket was played by you.
10 নম্বর প্রশ্ন, Make sentence with following words. ক নাম্বার, অল the same, একই। It is all the same to me whether you come or not. খ নাম্বার, লাউড অ্যান্ড ক্লিয়ার, স্পষ্টভাবে। Ratan did not speak loud and clearly. গ নাম্বার, টেক লিবার্টিস, স্বাধীনতা হরণ করা। Don't take liberties with the teacher's instruction. ঘ number, read between the lines, মধ্যবর্তীকে বোঝা। If you read his letter between the lines, you will find that he has no faith in my honesty. ও নাম্বার, অলমোস্ট, প্রায়। He will be out for 4 weeks almost. গণিত অংশ প্রশ্ন সহ সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 15 নম্বর প্রশ্ন, সাধারণ জ্ঞান অংশ। ক নাম্বার, পুন্ড্রনগর কোথায় অবস্থিত? উত্তর, পুন্ড্রনগর বগুড়া জেলায় অবস্থিত। খ নাম্বার, বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নাফ নদীর দৈর্ঘ্য কত? উত্তর, 56 কিলোমিটার। গ নাম্বার, ঢাকা গেট কে নির্মাণ করেন? উত্তর, মীর জুমলা। ঘ নাম্বার, অপরাজেয় বাংলা এর স্থপতি কে? উত্তর, সৈয়দ আবদুল্লাহ খালিদ। ওয়া নাম্বার, টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে 100তম টেস্ট খেলেন কে? উত্তর, মুশফিকুর রহিম। চ নাম্বার, ইরাটম কি? উত্তর, ইরাটম উন্নত জাতের ধান।
ছ নাম্বার, ইনকা সভ্যতা কোন মহাদেশে বিরাজমান ছিল? উত্তর, দক্ষিণ আমেরিকা। বর্গীয় জ, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? উত্তর, টোকিও, জাপান। ঝ নাম্বার, UNHCR এর পূর্ণরূপ কি? উত্তর, United Nations High Commissioner Refugees. ইয় নম্বর, বিশ্বের দীর্ঘতম রেলপথের নাম কি? উত্তর, ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। ট নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালে, কোন তারিখে? উত্তর, 1939 সালের 1 সেপ্টেম্বর। ঠ নম্বর প্রশ্ন, গ্র্যান্ড স্লাম শব্দটি কোন খেলার ক্ষেত্রে ব্যবহৃত হয়? উত্তর, টেনিস খেলা। ড নাম্বার, পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? উত্তর, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর।